প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের চল্লিশ পৃষ্ঠার যে কাজের অঙ্কগুলো রয়েছে সেই ধারাবাহিকতায় আজকে আমরা খ নাম্বার যে অঙ্কটা রয়েছে, এখানে ছয়টা অঙ্ক রয়েছে, এগুলো সলভ করব। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি। আসলে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখা উচিত। ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে নিচের বহুপদীগুলোতে চলকের সংখ্যা এবং মাত্রা নির্ণয় করা, অর্থাৎ এই বহুপদীতে মোট কয়টা চলক আছে এবং তাদের মাত্রা, মাত্রা মানে হচ্ছে যেটাকে আমরা পাওয়ার বলে থাকি, বা আর আর একটা ভাষা আছে হচ্ছে সূচক, হ্যাঁ, অথবা এটাকে পাওয়ার বলা হয়। তো আমরা প্রথমে এই ক্ষয়ের এক নম্বর যে অঙ্কটা আছে বহুপদী, সেটা তুলে নিচ্ছি যে x square plus ten x plus হচ্ছে ফাইভ। তো এটা একটা বহুপদী। বহুপদী হওয়ার শর্ত আমরা কিন্তু আগের পার্টে ডিটেলস আলোচনা করেছি, তোমরা সেই পার্টটা দেখে নেবে। তো এখানে একটা বিষয় যে চলক যদি কখনো নির্দিষ্ট করে দেয়, যেখানে এক্স চলক, হ্যাঁ, তাহলে সেটা একটাই চলক হলো। আর যদি সুনির্দিষ্ট কোনো নির্দেশনা না থাকে তাহলে ধরো একটা বীজগাণিতিক রাশিতে এমন আছে x square plus five a b, হ্যাঁ, এরকম প্লাস এইট। তো এখানে যদি চলক তোমাকে বলে দেওয়া না হয় তাহলে এই যে ইংরেজি যে অক্ষরগুলো আছে এগুলো ছোট হাতের অক্ষরেই থাকে, তো এগুলো প্রতিটাকে আমাদের চলক হিসেবে ধরতে হবে। আর যদি চলক এখানে বলে দেওয়া হয় যে এক্সটা হচ্ছে চলক, তাহলে এই এ আর বি এই দুটোকে কিন্তু আমাদের ধ্রুবপদ অর্থাৎ ধ্রুবক হিসেবে ধরতে হবে। যেমন এইটাও একটা ধ্রুবক, হ্যাঁ। তো এখানে আমি যদি বলি এক্স চলক, তাহলে এই পুরো এই দুটো মিলে যে পদটা থাকলো এটাকে আমাদের কিন্তু ধ্রুবক হিসেবে ধরতে হবে। তো এইখানে যেহেতু নির্দেশনা নেই, এখানে আমাদের চলকের সংখ্যাই বাছাই করতে বলা হয়েছে, তাহলে আমরা বলবো যে এই রাশিটি রাশিটি এক্স চলকের, এখানে একটাই আমরা চলক দেখতে পাচ্ছি, এক্স চলকের বহুপদী, বহুপদী। তো আমরা বুঝলাম যে এখানে চলক আমাদের একটাই আছে। আর মাত্রা মানে হচ্ছে সর্বোচ্চ যে মাত্রা বা পাওয়ারটা, যেমন এখানে এক্স এর মাত্রা দেখো এক, কোনো পাওয়ার না থাকলে। আর এখানে ধ্রুবকের ক্ষেত্রে বলা হয় যে মাত্রা জিরো, কেননা এখানে আমরা একটা দেখো five into x to the power zero এইভাবে লিখতে পারি। কোনো কিছুর উপর জিরো পাওয়ার দিলে এটা পুরো ভ্যালুটা ওয়ান হয়ে যায়, তাহলে ফাইভ ইন্টু ওয়ান মানে ফাইভই থাকবে। তো এর পাওয়ার হচ্ছে ওয়ান আর এর পাওয়ার টু, তাহলে সর্বোচ্চ যে মাত্রা, হ্যাঁ, সেটা হচ্ছে টু। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে এই বহুপদীর মানে পদের মাত্রা আলাদাভাবে ধরলে এই পদের মাত্রা হচ্ছে ওয়ান, এই পদের মাত্রা জিরো। আর যখন পুরো বহুপদীর মাত্রা আমাদের দরকার হবে তখন হচ্ছে সর্বোচ্চ মাত্রা অর্থাৎ টু পাওয়ারটা আসবে। তাহলে এখানে আমরা বলবো এক্স চলকের বহুপদী যার গরিষ্ঠ মাত্রা, গরিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে বড়, তো গরিষ্ঠ মাত্রা কত? টু, গরিষ্ঠ মাত্রা টু। তাহলে এখানে চলকের সংখ্যা চাওয়া হয়েছে, আমরা তাহলে বলবো যে চলকের সংখ্যা কত? একটি, ওয়ানটি আর হচ্ছে এবং মাত্রা, এই বহুপদী রাশিটার মাত্রা যেটা সর্বোচ্চ মাত্রা ছিল সেটাই হচ্ছে এই বহুপদী রাশিটার মাত্রা। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর দুই নম্বর, এখানে দেখো three A plus two B, তো আমরা এখানে দুইটা অক্ষর দেখতে পাচ্ছি এ আর বি। তো এখানে যেহেতু চলক নির্দিষ্ট করে দেওয়া হয়নি তাহলে এখানে আমাদের দুটোকেই চলক হিসেবে ধরতে হবে। কিন্তু যদি বলতো যে এখানে এ চলক, তাহলে এই বিটাকে কিন্তু আমাদের ধ্রুবক হিসেবে ধরতে হতো। তো এটা হলো এ ও বি এই দুই চলকের দুই চলকের বহুপদী, আর এদের গরিষ্ঠ মাত্রা অর্থাৎ সবচেয়ে বড় পাওয়ার। তো এটা কিন্তু সাংখ্য সহগ, এটা না, কোনো পাওয়ার না থাকলে আমরা জানি ওয়ান ধরতে হয়, আবার এখানেও দেখো কোনো পাওয়ার না থাকলে ওয়ান ধরতে হয়। কিন্তু যখন আবার এমন করে থাকবে যে একই পদের মধ্যে একাধিক চলক থাকবে তখন তাদের পাওয়ারগুলো কিন্তু যোগ করতে হয়। ধরো এখানে এর উপর টু পাওয়ার আছে, তাহলে এখানে বি এর কোনো পাওয়ার নেই মানে ওয়ান আছে, তখন আমরা বলবো যে এই পদটা হচ্ছে মাত্রা হচ্ছে দুই যোগ এক অর্থাৎ তিন। কিন্তু যদি আলাদা আলাদা পদে থাকে তখন কিন্তু যোগ করা যাবে না। অর্থাৎ এখানে এই পদের ক্ষেত্রেও দেখো মাত্রা এক, কোনো পাওয়ার নাই মানে এক, এই পদের ক্ষেত্রেও এই চলকটার মাত্রা হচ্ছে এক, তাহলে গরিষ্ঠ মাত্রা আমরা বলবো এক, দুই বলা যাবে না। তাহলে এখানে আমাদের চলকের সংখ্যা চাওয়া হয়েছে, তাহলে আমরা বলবো চলকের সংখ্যা হলো দুইটি এবং মাত্রা হলো ওয়ান, যেটা সর্বোচ্চ মাত্রা ছিল। এরপর আমরা তিন নম্বরটায় যাব। তিন নম্বরে আছে ফোর এক্স ওয়াই জেড। এখানে আমরা চলক যেহেতু নির্দিষ্ট করে দেওয়া নেই তাহলে এটাকে আমরা তিন চলকের বহুপদী বলবো। তাহলে হলো এক্স ওয়াই ও, আসলে তোমরা ভাবছো যে একটা পদ হলে আবার কিভাবে বহুপদী হয়, এই বহুপদী বিষয়টা কিন্তু আগের পার্টে আমরা ক্লিয়ার করেছি যে এখানে যে পাওয়ারগুলো থাকে এক্স ওয়াই জেড চলকগুলোর সেটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে হয়, অর্থাৎ জিরো অথবা যে কোনো প্লাস মান, তাহলে এটা বহুপদী হয়ে যায়। একটা পদ থাকলেও এটা বহুপদী হবে। তো এই এক্স ওয়াই জেড এটা তিন চলকের তিন চলকের বহুপদী বহুপদী। আর এখানে গরিষ্ঠ মাত্রা কত হবে দেখো, একটু আগে যেটা আমরা বলেছি যখন এরকম কোনো চিহ্ন থাকে না, গুণন আকারে থাকে, তখন সেই চলকগুলোর যে ঘাত বা পাওয়ার আছে সেটা যোগ করে হ্যাঁ সেটাকে বলা হবে এই পদের মাত্রা বা বহুপদীর মাত্রা। তাহলে এখানে এক, এখানে এক, এখানে এক, কোনো পাওয়ার না থাকলে এক ধরতে হবে। তাহলে গরিষ্ঠ মাত্রা হচ্ছে আমাদের কত, তিন। তাহলে এখানে আমরা বলবো যে অতএব চলকের সংখ্যা চলকের সংখ্যা হচ্ছে তিনটি, আর ওই পুরো বহুপদীর মাত্রা হচ্ছে সর্বোচ্চ মাত্রাটাই বহুপদীর মাত্রা। এখানে যেহেতু সর্বোচ্চ মাত্রা কিন্তু তিন আছে, যেহেতু একটাই পদ আসলে এখানে এটি। নেক্সট হচ্ছে চার নম্বর। চার নম্বরে দেওয়া আছে two M square N minus M N square. তো এখানে এম আর এন দুটো চলক আছে, আমরা এইভাবে বলবো এটা হলো এম ও এন এই দুই চলকের দুই চলকের বহুপদী, হ্যাঁ, এবং এদের গরিষ্ঠ মাত্রা। যখনই একাধিক পদ থাকবে তখন আমাদের দেখতে হবে যে সর্বোচ্চ মাত্রা কত আছে। এখানে দুইটা চলক থাকলে তাদের মাত্রা বা পাওয়ারগুলো যোগ করতে হবে। এখানে দুই আর এখানে কোনো কিছু নাই মানে এক, তাহলে দুই আর একে তিন। আর এখানে দেখো এক আর এখানে দুই, দুই আর একে তিন, তাহলে সর্বোচ্চ মাত্রা হচ্ছে তিন, গরিষ্ঠ মাত্রা হচ্ছে কত তিন। তাহলে এইখানে আমরা বলে দেবো যে অতএব চলকের সংখ্যা এই বহুপদীতে চলকের সংখ্যা হচ্ছে দুইটি, দুই, এবং মাত্রা হচ্ছে কত তিন, সর্বোচ্চ মাত্রাটাই সেই বহুপদীর মাত্রা। এরপর হচ্ছে পাঁচ নম্বর। পাঁচ নম্বরে আছে seven A seven A plus B minus two. তো এখানে আমরা দেখছি দুইটা চলক আছে, যেহেতু এখানে কোনো চলক নির্দিষ্ট করে দেওয়া নেই তাহলে এই অক্ষরগুলো সবগুলোই চলক। তাহলে হলো এ ও বি এই দুই চলকের দুই চলকের বহুপদী, এদের গরিষ্ঠ বা সর্বোচ্চ বলতে পারো গরিষ্ঠ মাত্রা। তাহলে এই পদের মাত্রা হচ্ছে ওয়ান, কোনো পাওয়ার না থাকলে এক হয়, এখানেও এক। আর ধ্রুব পদের ক্ষেত্রে মাত্রা জিরো বলা হয়। সো এখানে সর্বোচ্চ মাত্রা আমরা দেখতে পাচ্ছি এক। তাহলে এখানে আমরা বলবো অতএব চলকের সংখ্যা চলকের সংখ্যা দুইটি আর মাত্রা হচ্ছে ওয়ান, যেটা সর্বোচ্চ মাত্রা বা গরিষ্ঠ মাত্রা সেটাই হবে সেই বহুপদীটির মাত্রা। এরপরে লাস্ট ছয় নম্বর, ছয় নম্বরে যেটা আছে six A square B square C square square B square C square. এখানে আমরা তিনটা চলক দেখতে পাচ্ছি, তাহলে আমরা বলবো এটা হলো এ বি সি, এই তিন চলকের তিন চলকের বহুপদী বহুপদী, এদের গরিষ্ঠ মাত্রা অর্থাৎ সর্বোচ্চ মাত্রা বা পাওয়ার। তাহলে এখানে দেখো টু পাওয়ার, এখানে টু, এখানে টু, তাহলে গুণন আকারে থাকলে এগুলো আমাদের যোগ করে নিতে হবে, দুই দুই চার, চার আর দুই ছয়, তাহলে গরিষ্ঠ মাত্রা হচ্ছে ছয়। তাহলে এখানে আমরা বলবো চলকের সংখ্যা চলকের সংখ্যা হলো তিনটি এবং এই গরিষ্ঠ মাত্রাটাই ওই বহুপদী রাশিটার মাত্রা, মাত্রা হলো সিক্স। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো এইভাবেই এগুলো আমরা সলভ করব। আমরা ধারাবাহিকভাবে সবগুলো ক্লাসই দেবো, তোমরা দেখার চেষ্টা করবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।